আমি কথাসাহিত্যিক Kazi Faisal গোয়েন্দা আসিফ রহমানকে নিয়ে আরেকটি গল্প বলতে এসেছি। এবারের গল্পটা একটা অদ্ভুত উইল আর তার পেছনে লুকিয়ে থাকা পারিবারিক রহস্যের। উইলের ধাঁধা। আমার কাছে কেস আসে সাধারণত দুই ধরনের। কিছু আসে খবরের কাগজের মাধ্যমে, আর কিছু আসে মানুষের মুখে মুখে। এবারের কেসটা এলো দ্বিতীয় পথে। আমার এক পুরনো বন্ধু, যে এখন একজন নামকরা উকিল, সে আমাকে ফোন করল, আসিফ, একটা অদ্ভুত কেস এসেছে, তোর মতো মাথা ছাড়া এটা সমাধান করা কঠিন। কি হয়েছে? আমার এক মক্কেল, পুরনো ঢাকার বিখ্যাত ব্যবসায়ী হাশেম সাহেব মাসখানেক আগে মারা গেছেন। কিন্তু তিনি তার হুইলে এমন একটা শর্ত দিয়ে গেছেন যে তার বিশাল সম্পত্তি কে পাবে তা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে। আমি কৌতূহলী হলাম, বললাম, বিস্তারিত বল। হাশেম সাহেবের দুই ছেলে, বড় ছেলে জামিল আর ছোট ছেলে কামিল। জামিল ব্যবসা বাণিজ্য দেখাশোনা করে, খুব বাস্তববাদী, আর কামিল হল উড়নচণ্ডী কবি মানুষ। হাশেম সাহেব তার উইলে লিখেছেন, তার লাইব্রেরি ঘরে একটা পুরনো ডায়েরি আছে। সেই ডায়েরির পাতায় পাতায় তিনি কিছু সংকেত বা ধাঁধা রেখে গেছেন। যে ছেলে সেই ধাঁধার সমাধান করে তার জীবনের সবচেয়ে বড় সত্যটা খুঁজে বের করতে পারবে, সেই হবে তার সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী। আমি হেসে ফেললাম। বেশ নাটকীয় ব্যাপার তো। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হলো, এক মাস ধরে দুই ভাই চেষ্টা করেও সেই ধাঁধার কোনো কুল কিনারা পাচ্ছে না। তারা এখন হাল ছেড়ে দিয়েছে। কিন্তু আমি চাই তুই একবার চেষ্টা করে দেখ। আমি রাজি হলাম। এই ধরনের মনস্তাত্ত্বিক খেলা আমার বরাবরই পছন্দের। পরদিন আমি হাশেম সাহেবের পুরনো ঢাকার বিশাল বাড়িটায় গিয়ে হাজির হলাম। বাড়িটা দেখলেই বোঝা যায় এর প্রতিটা ইটে ইতিহাস লেগে আছে। আমাকে বসানো হলো বিশাল এক ড্রয়িং রুমে। একটু পরেই দুই ভাই এসে ঢুকল। বড় ছেলে জামিল যেমনটা শুনেছিলাম তেমনই, খুব গম্ভীর, হিসেবি। আর ছোট ছেলে কামিল, তার চোখে মুখে উদাসীন, শৈল্পিক একটা ভাব। জামিল খুব বিরক্ত গলায় বলল, দেখুন আসিফ সাহেব, বাবা এসব ছেলেমানুষি কেন করেছেন আমি জানি না। আমার এত সময় নেই এসব ধাঁধা নিয়ে মাথা ঘামানোর। আপনি যদি পারেন সমাধান করুন, আপনার ফি আমি দিয়ে দেব। কামিল মৃদু হেসে বলল, বাবা হয়তো চেয়েছিলেন আমরা তার সম্পত্তির চেয়েও বড় কিছু খুঁজে পাই। আমি তাদের নিয়ে লাইব্রেরি ঘরে গেলাম। ঘরটা বইয়ে ঠাসা, দেখেই বোঝা যায় হাসিম সাহেব খুব পড়ুয়া মানুষ ছিলেন। ঘরের এক কোনায় একটা পুরনো অয়েল পেন্টিং, হাসিম সাহেবের ছোটবেলার ছবি। ছবির নিচে লেখা, বিক্রমপুর উনিশশো। আমি বললাম, আপনাদের গ্রামের বাড়ি কি বিক্রমপুরে? জামিল মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু সেই বাড়ি তো কবে বিক্রি হয়ে গেছে। আমার মনে হলো উত্তরটা এত সহজ নয়। আমি আবার ডায়েরির দিকে তাকালাম। ডায়েরির একটা পাতায় হাশেম সাহেব তার স্ত্রীর কথা লিখেছেন। লিখেছেন, আমার জীবনের অন্ধকার সময়ে সে ছিল আমার প্রথম আলো।
আমি জামিলকে জিজ্ঞাসা করলাম, আপনার মায়ের সাথে আপনার বাবার কিভাবে পরিচয় হয়েছিল? জামিল বলল, মা ছিলেন বাবার ব্যবসার পার্টনারের মেয়ে। তাদের প্রথম দেখা হয়েছিল বাবার পুরনো অফিসে, লালবাগে। আমার মাথায় একটা চিন্তা এলো, যেখানে আলোর শুরু, হতে পারে এটা কোনো স্থানের কথা বলছে না, এটা বলছে একজন মানুষের কথা। আমি বললাম, চলুন আপনাদের পুরনো অফিসে একবার যাওয়া যাক। জামিল খুব অবাক হল, সেখানে গিয়ে কি হবে, ওটা তো এখন গুদামঘর। কিন্তু আমার অনুরোধে তারা রাজি হল। লালবাগের সেই পুরনো অফিসটা এখন প্রায় পরিত্যক্ত, ধুলোয় ঢাকা আসবাবপত্র আর মাকড়সার জাল। আমি পুরো অফিসটা ঘুরে দেখতে লাগলাম। হঠাৎ আমার চোখ পড়ল একটা পুরনো দেওয়াল আলমারির ওপর। আলমারিটা তালাবন্ধ। আমি কামিলকে বললাম, আপনার কি মনে আছে এই আলমারিতে কি থাকত? কামিল কিছুক্ষণ ভেবে বলল, আমার ঠিক মনে নেই, তবে ছোটবেলায় দেখতাম বাবা খুব যত্ন করে এখানে কিছু একটা রাখতেন। আমি উকিল সাহেবের কাছ থেকে চাবি আনিয়ে আলমারিটা খুললাম। ভেতরে শুধু একটা পুরনো কাঠের বাক্স। বাক্সটা খুলতেই আমার যা দেখলাম তাতে আমি অবাক না হয়ে পারলাম না। বাক্সের ভেতরে একটা ছোট্ট রূপোর বাঁশি। জামিল অবাক হয়ে বলল, এটা তো বাবার বাঁশি, তিনি তো খুব ভালো বাঁশি বাজাতেন, কিন্তু ব্যবসার চাপে কবেই ছেড়ে দিয়েছেন। আমি বাঁশিটা হাতে নিলাম। আমার মনে হলো আমি দ্বিতীয় সংকেতের কাছাকাছি চলে এসেছি। আমরা আবার বাসায় ফিরে এলাম। আমি ডায়েরির পরের পাতাগুলো দেখতে লাগলাম। একটা জায়গায় লেখা ছিল, সুরের শেষে যা থাকে তাই আমার আশ্রয়। কামিল বলল, সুরের শেষে তো নীরবতা থাকে, তাহলে কি বাবা কোনো নীরব জায়গার কথা বলছেন? জামিল বলল, ধুর, এসবের কোনো মানে হয় না। আমি বাঁশিটার দিকে তাকিয়েছিলাম। বাঁশিটা সাধারণ নয়, এর গায়ে খুব সূক্ষ্মভাবে কিছু একটা খোদাই করা। আমি খুব ভালো করে দেখতেই বুঝলাম ওগুলো কোনো নকশা নয়, ওগুলো হলো স্বরলিপি, একটা গানের সুর। আমি কামিলকে বললাম, এই সুরটা কি আপনি চিনতে পারছেন? কামিল বাঁশিটা নিয়ে কিছুক্ষণ দেখল, তারপর গুনগুন করে সুরটা ভাসতে লাগল। হঠাৎ তার চোখ দুটো উজ্জ্বল হয়ে গেল। এটা তো একটা পুরনো লোকগান, আমার না বলা কথাগুলো শুধু এই সুরেই আছে। আমি বললাম, এই গানটার বিশেষ কোনো তাৎপর্য আছে? কামিল বলল, হ্যাঁ, এই গানটা আমার দাদি প্রায়ই গাইতেন। বাবা ছোটবেলায় এই গানটা খুব ভালোবাসতেন। আপনার দাদির কথা কি এই ডায়েরিতে কোথাও লেখা আছে? না, বাবা তার মায়ের কথা খুব একটা বলতেন না। দাদি খুব অল্প বয়সে মারা গিয়েছিলেন।
আমার মনে হল আমি হয়তো রহস্যের একেবারে কেন্দ্রে পৌঁছে গেছি। হাসিম সাহেব তার ছেলেদের শুধু তার সম্পত্তি দিতে চাননি, তিনি চেয়েছিলেন তারা তাদের শিকড়ের খোঁজ করুক, তাদের পারিবারিক ইতিহাসের সেই অংশটা জানুক যা তারা ভুলে গিয়েছিল। আমি বললাম, শেষ সংকেতটা কোথায় থাকতে পারে তা আমি হয়তো জানি। কোথায়? দুই ভাই একসাথে জিজ্ঞাসা করল। আপনাদের দাদির কোনো ছবি বা স্মৃতিচিহ্ন কি এই বাড়িতে আছে? জামিল আর কামিল একে অপরের দিকে তাকাল। তারা দুজনেই মাথা নাড়ল। আমি তখন কামিলের দিকে ফিরে বললাম, আপনি কি এই গানটা পুরোটা গাইতে পারবেন? খুব মন দিয়ে। কামিল চোখ বন্ধ করে গানটা গাইতে শুরু করল। তার কণ্ঠস্বরে অদ্ভুত এক মায়া, পুরো ঘরটা যেন সেই সুরে ডুবে গেল। আমি জামিলকে বললাম, আপনার বাবার সবচেয়ে প্রিয় জায়গা কোনটা ছিল এই বাড়িতে? জামিল বলল, এই লাইব্রেরি ঘর আর তার ওই পুরনো আরাম কেদারাটা। আমি আরাম কেদারাটার কাছে গেলাম। খুব পুরনো কাঠের চেয়ার। আমি চেয়ারের সব জায়গায় হাত দিয়ে দেখতে লাগলাম। হঠাৎ আমার হাতে একটা খসখসে জায়গা ঠেকল। চেয়ারের হাতলের নিচে খুব সন্তর্পে একটা ছোট্ট কাগজ আঠা দিয়ে লাগানো। আমি কাগজটা তুলে আনলাম। তাতে শুধু একটা লাইন লেখা, আমার সবচেয়ে বড় সত্য হল আমার মায়ের ভালোবাসা, যা আমি কোনোদিন তোদের বলতে পারিনি। আর তার নিচে একটা পুরনো জীর্ণ ছবির পেছনে লেখা একটা ব্যাংকের লকার নম্বর আর তার পাসওয়ার্ড। দুই ভাই হতবাক হয়ে গেল। তাদের বাবা, যিনি সারা জীবন একজন কঠিন বাস্তববাদী মানুষ হিসাবে পরিচিত ছিলেন, তার ভেতরে যে এত গভীর একটা আবেগ লুকিয়েছিল তা তারা কোনোদিন কল্পনা করতে পারেনি। পরদিন ব্যাংকের লকারটা খোলা হল। ভেতরে হাসিম সাহেবের সমস্ত সম্পত্তির দলিলের সাথে একটা পুরনো হলুদ হয়ে যাওয়া চিঠি ছিল। সেটা তার মায়ের লেখা শেষ চিঠি। হাসেম সাহেব চেয়েছিলেন তার ছেলেরা শুধু তার টাকা পয়সা না, তার আবেগ, তার না বলা কষ্টগুলোও উত্তরাধিকার সূত্রে পাক। তিনি চেয়েছিলেন তারা বুঝুক জীবনের সবচেয়ে বড় সম্পত্তি টাকা নয়, মানুষের ভালোবাসা। সেই বাড়ি থেকে যখন বেরিয়ে আসছিলাম, আমার মনটা খুব শান্ত ছিল। জামিল আর কামিল, যারা কিছুক্ষণ আগেও একে অপরের প্রতিযোগী ছিল, তারা এখন হাত ধরে ধরে দাঁড়িয়ে আছে। তাদের বাবার এই অদ্ভুত উইলটা হয়তো তাদের একে অপরকে নতুন করে চিনতে শিখিয়েছে। আমার মনে হল আমি কোনো গোয়েন্দা নই, আমি শুধু একজন গল্পকার, যে মাঝে মাঝে পুরনো ডায়েরির পাতা কেটে হারিয়ে যাওয়া সত্যগুলোকে খুঁজে বের করে আনি। কারণ প্রত্যেকটা ধাঁধার পেছনেই একটা গল্প থাকে, একটা ভালোবাসার, একটা অভিমানের, আর একটা না বলতে পারা কষ্টের।